অফার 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 ভাই, সব ল্যাপটপে ডিসকাউন্ট চলে আসছে ভাই।
কি ভাই, সব ল্যাপটপে?
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে, মানে কুরবানি ঈদ উপলক্ষে প্রতিটি ল্যাপটপই থাকবো ধামাকা অফার
পাশে ওইগুলা কি একটু আগে যে বাইর করলেন?
ভাই। এটা প্রতি বৃহস্পতিবারে আমাদের একটা নতুন শিপমেন্ট আসে, মাসে চারটা শিপমেন্ট করি আমরা, এগুলো সব নতুন আসছে
আচ্ছা আচ্ছা, আজকে তো মোটামুটি একেবারে বক্স সহ ল্যাপটপও দেখছি, একেবারে পুরো ল্যাপটপের বাজার বসাই দিছেন।
ভাই। বক্স আসে দুই দুইভাবে আসে, আপনি যেভাবে পারচেস করতে চান বক্স ল্যাপটপ পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এগুলো বক্স ল্যাপটপ ভরা, এই যে কার্টুন মাল আছে, এই কিছু বাইর করে রাখছি, সবগুলো তো আসলে দেখানো সম্ভব না। হাতে কোনো দশ থেকে বারোটা মডেল দেখায় আমি শেষ করে দেবো, কারণ বেশি।
আর এর বাইরে যদি কাস্টমারের নির্দিষ্ট বাজেট অথবা রিকোয়ারমেন্ট থাকে।
অবশ্যই আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে zero one six zero four six double nine five four two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে ভিডিও কলে কথা বলে আপনার পছন্দের ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন
আচ্ছা, তো আজকে আমাদের বাজেটে কি কি ল্যাপটপ দেখাবেন বা কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই। মানে সবাই তো একটা জি সিক্স, মানে আমরা সব যেটা বলি যে মানুষের ক্রাশ, জাতি ক্রাশ, জাতীয় মডেল বলি, এইট থার্টি জি সিক্স, সাথে Intel processor core i five eight generation একটি ল্যাপটপ, সাথে এইট জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোরে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, এনভিএমই ফোর ফিঙ্গার লোগো দিয়ে ফোর জিবি গ্রাফিক্স পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন ভাই।
জাতীয় মডেল
সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকা দিয়ে, পঁচিশ হাজার চারশো নব্বই টাকা জি সিক্স পারচেস করতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ ভাই, ডুপ্লিকেট কোনো অপশন নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ ল্যাপটপ পারচেস করতে পারবেন।
পঁচিশ হাজার চারশো নব্বই টাকা।
আপনি dell পারচেস করেন, lenovo পারচেস করেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন
আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার থাকবে।
প্রতিটি ল্যাপটপের সাথে। এবং প্রতিটি ল্যাপটপে কিন্তু তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, product life time service warranty আছে, সাথে আকর্ষণীয় চারটা গিফট আছে। এই মাসে যারা চার রাত পর্যন্ত অনলাইন অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
আচ্ছা ভাই, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চায় কিভাবে আসবে?
কেউ যদি সরাসরি শপে আসতে চায়, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ কাজীপাড়া, মেট্রোরেলের পিলার নাম্বার হচ্ছে দুশো সাতষট্টি নাম্বার পিলার এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বাশী আমাদের Tech Valley তে পেয়ে যাবেন। আমাদের আরেকটা আউটলেট হচ্ছে নিউ এলিফেন্ট রোড, আলপনা প্লাজা পঞ্চমতলায় পাঁচশো বাইশ নাম্বার শপে। আমাদের দুইটা শপেই অ্যাভেলেবেল প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
যারা dell ল্যাটিটিউডের ভিতরে বা কোর I সেভেনের ভিতরে এইট জেনারেশন চাচ্ছেন, Dell Latitude seven four nine zero eight generation core i seven processor, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি গ্রাফিক্স পাবেন, fourteen inch F H D nano bezel display পাবেন, one eighty rotate, full fresh কন্ডিশনের এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে dell ল্যাপটপ পারচেস করতে পারবেন।
আচ্ছা, একদম ফ্রেশ কিন্তু। আচ্ছা
যারা জি এইট পারচেস করতে যাচ্ছেন, eight thirty, eight forty, Eight thirty G seven, G eight, G nine, G ten সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। I five ten gen, I five eleven gen, I five twelve gen, I seven ten gen, I seven eleven gen, I seven twelve gen সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ল্যাপটপটি পারচেস করতে পারবো উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, I five eleven generation.
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা,
যারা lenovo থিঙ্কপ্যাডের ভিতরে three four nine zero ultra slim একটা ল্যাপটপ পারচেস করতে হচ্ছেন, এইট জেনারেশন প্রসেসর থাকছে কোর I five, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে থ্রি ফোর নাইন জিরো এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন, ওয়ান এইটি রোটেট। প্রতিটি ল্যাপটপই কিন্তু আপনি এ গ্রেড প্রোডাক্ট। আমি মুখে বললে না, আপনি যখন সব ভিজিট করবেন বাস্তবে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে প্রতিটি ল্যাপটপের সাথেই কিন্তু আপনি তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
মানে বাস্তবে না আসলে দেখলে বুঝতে পারবে না যে কতটা ফ্রেশ।
যারা চান রাত পর্যন্ত এই অফারটি থাকবে, যারা চান রাতে অনলাইন অর্ডার করবেন ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
আচ্ছা
যারা two in one laptop purchase করতে যাচ্ছেন, ওয়ান মানে three sixty rotate combo package চাচ্ছেন, তাদের জন্য hp EliteBook সিরিজের one one zero four zero G six I five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোর ফোর জিবি গ্রাফিক্স পাবেন, two fifty six G B S S D পাবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি জি সিক্স পারচেস করতে পারবেন। যারা জেডবুক ফায়ারফ্লাই পারচেস করতে যাচ্ছেন প্রফেশনাল কাজের জন্য, আপনি কী কাজ করবেন, অটোক্যাড রেন্ডারিংয়ের কাজ, ভিডিও এডিটিং কাজ করতে যাচ্ছেন, সব ধরনের কাজ করতে পারবেন।
প্রফেশনাল কাজের জন্য
ফোরটিন জি এইট, এটা কিন্তু জাতির মানে জাতীয় ক্রাশ, মানে প্রতিটা ল্যাপটপই কিন্তু আপনি দেখা গেছে hp র লোগো থাকে, ফোর, এটা কিন্তু একটা আনকমন একটা জেডবুকের একটা লোগো।
মানে একবারে আপডেট যত কাজ আছে। আচ্ছা,
ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, এইট জিবি গ্রাফিক্স পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
চুয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা। Okay,
hundred percent original charger সহ ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ আপনি ল্যাপটপ পারচেস করতে পারবেন। প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট চার্জার পাবেন। যারা Core i seven ten generation laptop purchase করতে যাচ্ছেন, dell Latitude five three one zero two one, Core i seven ten generation, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, এইট জিবি গ্রাফিক্স পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা ভাই, চাইলে তো র্যাম এসএসডি এগুলো কাস্টমাইজ করে নিতে পারে।
র্যাম এসএসডি কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। যারা eight forty G seven I seven ten generation laptop purchase করতে যাচ্ছেন, একদম ফুল ফ্রেশ, মানে এখানে পুরো বক্স থেকে মানে খুলে দেখাচ্ছি, আপনি বক্সও পারচেস করতে পারবেন। বক্সে আমাদের হিউজ কোয়ান্টিটি আছে, সবগুলো আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এই ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন অনলি একচল্লিশ হাজার টাকা। I seven processor ten জেনারেশনের, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, অনলি একচল্লিশ হাজার টাকা হলে আপনি জি সেভেন পারচেস করতে পারবেন। যারা জি এইট পারচেস করতে যাচ্ছেন, I seven eight forty G eight, Eleven generation core i seven processor পাবেন, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, এইট জিবি গ্রাফিক্স পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। ভাই, এই প্রাইসগুলো কি ফিক্স নাকি কাস্টমার শপে আসলে কিছুটা অনার করা যাবে?
ভাই, কাস্টমার যদি সব ভিজিট করে তো সর্বোচ্চ গেলে আমরা পাঁচশো থেকে এক হাজার টাকা অনার করি, কিন্তু আর বেশি না। কেউ হ্যাঁ কেউ যাতে আইসা বার্গেনিং না করে, কারণ হচ্ছে আমরা সবচেয়ে কম প্রাইসটা দিয়ে অনেকেই বলে আমরা হোলসেলার, বা আসলে আমরা মুখে বলতে যাচ্ছি না, বাস্তবেই আমরা হোলসেলার, আমরা ইম্পোর্ট করি।
হাই লেভেলের প্রোডাক্টগুলো।
আমরা চাই সর্বোচ্চটা আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে আপনি ভালো একটা প্রোডাক্ট পারচেস করতে পারেন অল্প বাজেট।
আর কেউ যদি হোলসেলেও নিতে চান তাদের সাথে আলাদাভাবে যোগাযোগ করতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন, যে কোনো দোকানদার মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাই ডিটাচেবল ল্যাপটপ ভাই জি এইট eight X two G eight সবচেয়ে মার্কেট এখন আপডেট ল্যাপটপ, ট্যাব মোডও চালাতে পারবো ভাই, ম্যাজিক।
আচ্ছা, মানে ল্যাপটপ হিসাবে ব্যবহার করতে পারবেন, ট্যাব মোডেও ব্যবহার করতে পারবেন।
এটা প্রসেসর পাবেন core i five eleven generation, সাথে এইট জিবি র্যাম পাবে, পাঁচশো বারো জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবো অনলি সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
অনলি সাতচল্লিশ হাজার টাকা হলে আপনি ফোর ফিঙ্গার লোগো দিয়ে ডুয়েল ক্যামেরা, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ ল্যাপটপটি পারচেস করতে পারবেন এলিট এক্স টু জি এইট। যারা ভাই X one carbon i five twelve generation purchase করতে যাচ্ছেন, আলট্রা স্লিম, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, বডি জেন হচ্ছে টেন,
টেন জেনের বডি, আপডেট বডি কিন্তু
এক্স ওয়ান কার্বনের টেন জেন, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই, একদম আলট্রা স্লিম, একদম ওপেন বক্স কন্ডিশনে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র চুয়াত্তর হাজার চারশো নব্বই টাকা।
অনেক স্লিম কিন্তু ল্যাপটপটা। আচ্ছা,
যারা T fourteen i seven twelve generation laptop purchase করতে যাচ্ছেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, ultra slim, full fresh condition.
dedicated graphics আছে এটাতে ভাইয়া?
না, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড নাই, আপনার এইট জিবি গ্রাফিক্স পাবে, গ্রাফিক্স পাবে।
শেয়ার গ্রাফিক্স।
এই ল্যাপটপটি পারচেস করতে পারবো মাত্র চৌষট্টি হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা,
যারা T fourteen i five eleven generation laptop purchase করতে যাচ্ছেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দাম রাখছে মাত্র আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
আটত্রিশ হাজার চারশো।
আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা ভাই।
ওকে,
যারা যারা আরও ল্যাপটপ পারচেস করতে চায় বা বিভিন্ন ধরনের কোয়ালিটি চায় তাদের জন্য ভাই ডেস্কটপের বিকল্প যাচ্ছেন এক্স থার্টিন, মডেল নাম্বার হচ্ছে X thirteen, Lenovo ThinkPad X thirteen ultra slim একটা ল্যাপটপ।
আচ্ছা, ডেস্কটপের মতো লোড নিতে পারবে এরকম কোনো ল্যাপটপ আছে কিনা আপনার কাছে? আচ্ছা
আপনি ডেস্কটপের বিকল্প হিসাবে পারচেস করতে পারবেন, মানে চালাইতে পারবেন, চার্জিং ব্যাকআপ পাবেন পাঁচ থেকে ছয় ঘন্টা, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পাঁচশো বারো মেগাবাইট ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা,
তারপরে আপনি যারা dedicated four G B dedicated graphics, যারা জিওন প্রসেসর ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, three sixty rotate gaming processor laptop purchase করতে চায়, hp ওমেন আছে, আরও অনেক ধরনের ল্যাপটপ আছে। আসলে একটা ভিডিওতে এতগুলা মডেল নিয়ে কথা বলে আসলে ভিডিওটা লং হয়ে যায়। আমি বলবো যারা
আমাদের কিন্তু অনেক কাস্টমার বসে আছে, যার কারণে তার।
হ্যাঁ কাস্টমার বসে আছে এই জন্য ভিডিওটা একটু শর্ট করলাম।
যারা শপ ভিজিট করতে যাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ, কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার হচ্ছে দুশো সাতষট্টি নাম্বার পিলার এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের Tech Valley-তে পেয়ে যাবেন। যারা শপ ভিজিট করতে না চান, আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল কথা বলে আপনি পছন্দের ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন। আমাদের Tech Valley নামে Tech Valley page আছে, Tech Valley ইউটিউব চ্যানেল আছে, Tech Valley টিকটক আছে।